একদিন এক রাজ্যে পেত্নীর দেখা দিল। গ্রামবাসীরা ছিল অনেক চিন্তিত। একদিন গ্রামবাসীরা সবাই ঠিক করলো রাজা রানীর কানে এ কথা দিবে। তারা তাই রাজা রানীর কানে এ কথাটা দিল এবং রানী রাজাকে বলল, রাজামশাই, রাজামশাই, এখানে নাকি পেত্নী এসেছে, আমাদের কিছু করা দরকার। কিন্তু রাজা বলল, না, আমাকে কিছু করছে না, আমার ক্ষতি করছে না, আমি কোনো গ্রামবাসীকে দেখব না। রানী বলল, তাহলে আমিই যাব সেই পেত্নীর কাছে। পেত্নীর কাছে রানী গিয়ে বলল, পেত্নী, ও পেত্নী, পেত্নী, আমার গ্রামবাসীকে তুমি কেন এই অত্যাচার করছো? মুক্ত করো আমার গ্রামবাসীকে এই বিপদ থেকে, তাড়াতাড়ি মুক্ত করো, আমি এসেছি তোমার কাছে। কেন তুমি এই গ্রামবাসীকে এত অত্যাচার করছো? কি করেছে তারা? আসো আমার সামনে। এই কথা শুনে পেত্নী আসলো, বলল, আমি ছিলাম খুবই ভালো কিন্তু গরিব ঘরের। এই গ্রামবাসীরা মিলে আমার জীবনটা ধ্বংস করে দিয়েছে। আমার পেটে বাচ্চা ছিল, এক ডাক্তার আমার এই বাচ্চাকে বের করেছে এবং সে এখন খুবই ছোট বাচ্চাটা। বাচ্চাটাকে একজন নিয়ে গেছে, বড় করছে। তোমরা যদি তাকে দেখো তাহলেই আমি এই গ্রামবাসীকে শান্তি দেব, না হলে আমি এই গ্রামবাসীকে কখনোই শান্তিতে থাকতে দিব না। এই গ্রামবাসীরা খুবই খারাপ, আমার এই ছোট্ট ঘরটা জ্বালিয়ে দিয়েছে। সে কথা শুনে রানী, প্রতিবেশী এবং সবাই সে মেয়ের কাছে গেল আর মেয়েটাকে একটা ঘর করে দিল এবং মেয়েটার মা বাবা ঠিক করে দিল যারা তাকে দেখবে। মেয়েটা বলল, তোমাদের খুবই ধন্যবাদ, আমি আমার যারা আমাকে বড় করেছে তাদের নিয়ে ভালোই থাকবো, খুবই ধন্যবাদ। এ বলে পেত্নীর আত্মা শান্তি পেল।
A B C A B C A A A.